এখন এই দেশে ইসলাম বিজয়ী না হওয়ার জন্য এদেশের মুসলমানদের দায়ভার আছে না নাই? এই জন্য তো আমরা দিন বিজয়ের কথা বলি, জেহাদের কথা বলি। সমাজে অন্যায় অনাচার চলবে আর আপনি চুপ করে মসজিদের কোনায় জিকির করবেন, চলবে না। এরপরও কেউ কেউ বলো, হুজুর ইসলাম কায়েম হয় নাই, দিন বিজয়ী হয় নাই, তবে আমরা তো দোয়া করছি আপনারা লাইগা, আপনারা যান আমরা আছি, তো আসেন। কয় না না আমরা দোয়া করতেছি। আর ইসলাম বিজয় হোক এদেশে কে না চাই যে আমার সামনে আপনারা বসে আছেন, আমি জানি ইসলাম বিজয় হোক কে কে চান এটা বললে সবাই হাত তুলবে, একজনও বাদ থাকবে না। কিন্তু যদি বলি তাহলে বিজয়ের জন্য আর সবাই একসাথে চলেন, তখন আবার কেউ কেউ বলবো হুজুর তাহলে একটু বউয়ের সাথে পরামর্শ করে আসি। যারা বউ নাই হেরা কার পরামর্শ? মায়ের সাথে করবে। পোলাপান কত দুষ্ট, জিগা আস্তে করে কয় যার বউ নাই পিছু টান দেবে। ইসলামের পক্ষে আছেন আছেন চলেন, না হুজুর আপনারা যান। আপনি দোয়া করছেন? হ্যাঁ দোয়াও লাগবে, দোয়াও লাগবে। তবে নবীজি কি যুদ্ধের মাঠে গিয়ে দোয়া করছেন না মসজিদের কোণে বসে? বলুন তো দেখি। ইয়েস, দিন বিজয়ের দোয়াটা মসজিদের কোণে হয় না, জেহাদের ময়দানে করা লাগে। নবীজির প্রথম যুদ্ধের নাম কি? যেটা সম্মুখ সমর, বদর। কি নাম? বদর। এক নম্বর সম্মুখ সমর, সবচেয়ে বড় যুদ্ধের একটি। এর আগে ছোট ছোট কিছু হয়েছিল। ওই বদরের যুদ্ধটা হয়েছিল মদিনা থেকে 170 কিলোমিটার দূরে। বাংলাদেশের ইতিহাস বইগুলো লেখে শুধু 70 মাইল, সেটা ভুল লেখে। আমি বদরে দুইবার গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। আমি আমার ড্রাইভারকে বলেছি প্রথমবার যখন যাই যে ভাই মাইলেজটা জিরো করে দেন, আমি দেখব যে কত দূর। তো যাওয়ার পরে দেখি বদরে পৌঁছে বলল স্যার 170 কিলোমিটার, মদিনা থেকে অনেক দূর। ওই যুদ্ধে মুসলমান সাহাবীর সংখ্যা ছিল মাত্র 313। বন্ধু আমার লক্ষ্য করুন প্রেক্ষাপট, এমন কিছু সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বদরের যুদ্ধে গেলেন, যাদের মাঝে বেলালের মতো কিছু দেশ ঘরের চাকর ছিল, দাস ছিল, আম্মারের মতো, খোবাইবের মতো এমন কিছু মানুষ ছিল যারা ঘরে দাসত্ব করত, মানুষের ঘরে চাকর বাকরের মতো কাজ করত। তারা তলোয়ার কেমনে হাতে নেয় এ প্রশিক্ষণটাও তাদের ছিল না।
যুদ্ধের মাঠে তো যাবে বীরেরা, তো বেলাল তো বীরের লোক ছিল না, বেলাল তো ছিল একজন কেনা দাস, গোলাম, ঘরের চাকর। কিন্তু আজকের যুদ্ধের মাঠে বেলাল হাজির, আম্মার হাজির, এ জাতীয় আরো খোবাইব, আরো কিছু সাহাবী। আমি জাস্ট বোঝার জন্য কিছু নাম বললাম। নবীজি যুদ্ধের মাঠে রওনা দিলেন, বদরে গেলেন, তাদেরকে দাঁড় করালেন, ব্যূহ রচনা হলো। নবীজি তাকায় দেখেন কোন কোন সাহাবীর পেটের সাথে পিঠ লেগে আছে, দুদিন ধরে খায় নাই, পেটে খাবার নাই। কারো কারো শুধু হাঁটু থেকে নাভি পর্যন্ত ছেঁড়া কাপড় আছে, গায়ে কাপড় চাদরটাও নাই, কারো কারো হাতে তলোয়ারটাও নাই, শুধু খেজুর গাছের ডাল আলোইয়া খাড়াই রয়েছে। আচ্ছা, সাহাবাদের যে এই অপ্রস্তুত অবস্থা, এটা নবীজি কি জানতেন না? প্লিজ কথা বলতে হবে, রাসূল জানতেন? তো আল্লাহ তাআলা যখন ওনাকে নির্দেশ দিলেন যুদ্ধে যান, নবীজি তখন তো সাহাবাই কেরামকে নিয়ে মসজিদের কোনায় ঢুকে বলতে পারতেন যে আল্লাহ, আমরা আবু জেহেলদের সাথে যুদ্ধে পারবো না, ওরা অনেক লোক, ওরা অনেক বাহাদুর, তারা অনেক দুর্ধর্ষ, তাদের তলোয়ার আছে বড় বড়, ওদের উট আছে, ঘোড়া আছে, এবং আবু জেহেল সেখান থেকে মক্কা থেকে 1000 লোক নিয়ে আসতেছে, আল্লাহ আমাদেরকে এত বড় দায়িত্ব দিও না, আল্লাহ আমরা দোয়া করি তোমার ক্ষমতার অভাব নাই, মরুভূমিতে একটা সাইমুম জ্বর তুলে দাও, জ্বরের মাধ্যমে ওদেরকে কুপকাত করে দাও, পরাজিত করে দাও। সাহাবারা বলতো আমিন আমিন আমিন। নবীজি কি মসজিদের কোণে ঢুকে দোয়াটা করছেন না যুদ্ধের মাঠে গেছেন? এখন দিন বিজয়ের জন্য আমাদের যুদ্ধের মাঠ পর্যন্ত প্রয়োজনে যাওয়া দরকার আছে না নাই? নাকি শুধু মসজিদে দোয়া করলে হইব? দোয়া লাগবে, তবে জায়গা মতো যাইয়া। নবীজি চলে গেলেন। তিনি জানেন আল্লাহর সাহায্য পাওয়ার জন্য আল্লাহর শর্ত হচ্ছে তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো দেন আল্লাহ তোমাদের সাহায্য করবেন। আল্লাহর সাহায্য মানে হলো দিনের জন্য সামনে আগাও। মানুষ যখন এক বিগত আগায়, আল্লাহ তখন এক হাত আগায় আসে। আগে শুরু করো তোমরা। নবীজি চলে গেলেন যুদ্ধের মাঠে, ব্যূহ রচনা হলো 1000 দুর্ধর্ষ কাফের বিপরীতে। নবীজি এবার বুঝলেন যে লোকদেরকে দিয়ে দুর্ধর্ষদের বিরুদ্ধে জয় হওয়া সম্ভব নয়, এই জন্য তিনি তখন এবার দোয়া করতে শুরু করলেন বদরের দিন। নবীজি সেদিন বদরের মাঠে দুহাত আসমানের দিকে তুলে দোয়া করেছে। আমাদের কিছু কিছু আলেম দুই হাত তুলে দোয়া করতে চায় না, ওনারা বলে হুজুর দোয়া করেন, কয় না না দোয়া করতাম না, মানে হাত তুলে দোয়া করতে চায় না।
আরে ভাই, আমাদের বাংলাদেশে যেমন পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরাইয়াই হাত তোলে, এইটা হাদিসে নাই। কিন্তু আপনি হাত কোনোদিন তুলবেন না, এটা কোথায় পাইলেন? নবীজি হাত তুলে দোয়া করেছেন এমন জায়গা অসংখ্য, তার মাঝে বদরের দিন একটা। নবীজি হাত তুললেন, দোয়া শুরু করলেন সাহাবাদেরকে সাথে নিয়ে, আল্লাহুম্মা আনজিজ ওয়াদাক ইন্না ওয়াদাকাল হক, আল্লাহ তোমার ওয়াদা পূর্ণ করো, তোমার ওয়াদা সত্য। ইন্নাকা কুলতা ফিল কুরআন ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল আসাবা লান তুবাদা আবাদা। আমার রাসূল এমন ভাবে দোয়া করতে শুরু করলেন, হাত এত উপরে তুললেন যে উনার বগলের শুভ্রতা প্রকাশিত হলো, উনার গায়ে যে চাদর ছিল চাদরের একটা অংশ কাঁধ থেকে মাটিতে পড়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আগায় আসলেন, নবীজির কাঁধের মাঝে চাদরটুকু তুলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাত নামান, আমার বিশ্বাস দোয়া কবুল হয়ে গেছে। তার দোয়া করতে হবে, হে আল্লাহ তোমার ওয়াদা সত্য, তুমি কোরআনে বলেছ ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করে এটা তোমার দায়িত্ব। আমরা তো যুদ্ধের মাঠে এসেছি, আমাদের দায়িত্ব আমরা পালন করছি। বিয়ে করো, বৈধ স্ত্রীর সাথে বিছানা যাপন করো। এবার সন্তান দেয়ার মালিককে? কি রে লোকেরা আল্লাহ কই তোর ভয় পায় নাকি? সন্তান দেয়ার মালিক কে? হ্যাঁ, এবার তুমি বলো রব্বি হাবলি মিনাস সালিহিন রব্বি লা তাদারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এবার দোয়া করো আল্লাহ আমার সন্তান দাও। আচ্ছা, বিয়ার আগে দোয়া করলে কেমন হবে? আল্লাহ দিবটা কই? এখন আপনারা যে জেহাদ করার জন্য চিন্তা মাথায় নাই, যুদ্ধের মাঠ পর্যন্ত যেতে হবে এটা বোঝেন না, তো দিনের বিজয় হবে কিভাবে? আল্লাহ সাহায্য আসবে কিভাবে? সাহায্য পেতে হলে বাংলাদেশে দিন বিজয়ের প্রয়োজনে আবার তলোয়ার হাতে নিতে হবে, যদি প্রয়োজন হয়, হতেও পারে কিন্তু। কারণ বাংলাদেশে ইসলামের বিজয় দেখলে ইন্ডিয়ার দাদা বাবুরা কিন্তু বসে থাকবে না। এদেশে কিন্তু ইসলামের বিজয়ের লক্ষণ দেখা দিয়েছে, এটা ভালো খবর। আমার মন বলে বাংলাদেশের জমিনের দিকে আরশের মালিক আল্লাহ রহমতের নজরে তাকাইছে।
আল্লাহ রহমতের নজরে না তাকাইলে কিন্তু আমরা ফেসিস্টদেরকে তাড়াতে পারতাম না। কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষের মনে এই চিন্তা ঢুকে গেছিল, এই বেডি মনে মরার আগে আর ছাড়বে না। কি এরকম একটা চিন্তা ঢুকছিল না? আমিও তো দুই এক জায়গায় মাঝে মাঝে বন্ধু বান্ধব গল্প করতে গিয়ে কইছি যে ভাই মন হয় আর লড়াচড়া করবো না। এবং বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো যেমন দুর্বল হয়ে উঠছিল, তো সরাবে কে, কেমনে সরবে আমরা তো বুঝিও না। এবং তারাও এতটা ডিটারমাইন্ড ছিল যে তারা ক্ষমতা ছাড়বে না। তারা এত আত্মবিশ্বাসী ছিল, কনফিডেন্ট তাদের ছিল যে তারা ঘোষণা করেছে ভিশন 2041। মনে আছে? 2000 বলেন না, 2000। এখন চলে কত? তাহলে আরো কত বছর আগে এসেছিল? মানে আরো 16 বছর। তাদের কনফিডেন্ট লেভেল দেখেন। এবং তাদের দ্বিতীয় বড় নেতা তিনি তো বলেছিলেন, কিসের আন্দোলন, এ বছর না সে বছর মানুষ বাঁচে। এই ডায়লগ আপনাদের মনে আসেনি? বলেছিলেন পালাবো না, বলেন নাই? আসলে তো আমরাও বুঝছি যে আসলে পলাইবো না, কিন্তু আরশের মালিক রহমত দিয়ে তাকায় আছে আমাদের দিকে। জুলুমের বিপরীতে আল্লাহ দাঁড়িয়েছে, আল্লাহ মজলুমদের সঙ্গী হয়ে গেছে। শুধু পালায়নি, তাদের এখন নাম নেয়ার সাহসটাও এদেশে আর নেই। ঠিক তার বিপরীতে আমরা কি দেখি? তাদের পালানোর বিপরীতে আমরা ইসলামের নতুন সূর্য উঠতে দেখছি বাংলাদেশে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, জাহাঙ্গীরনগরের নির্বাচন, রাজশাহীর নির্বাচন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, ডাকসু রাকসু চাকসু, এই জাকসু প্রমাণ করছে আগামীর বাংলাদেশে ইসলাম আসতেছে। ইসলাম আসছে, ঠেকাতে পারবা না। আল্লাহ রহমতের নজরে তাকাইছে। হাদিসে পাওয়া যায় মানুষের অন্তর আল্লাহ দুই আঙ্গুলের মাঝখানে, আল্লাহ যেদিকে চান সে অন্তরটা ঘুরাইয়া দেয়। আমাদের মন বলে যে আল্লাহ এবার ইসলামের দিকে ঘুরাইয়া দিচ্ছে। আজকে দুপুরের কথা বলছি, কারণ বাজারে একটু ব্যাংকে কাজ ছিল, তারপরে বাসায় ফেরার পথে রিকশায় উঠলাম। বাসার সামনে রিকশাওয়ালা নামাবে, এখানে আসার পরে একটু আপনার হালকা যানজট, কিসের যানজট? রিক্সা চলছে না সামনের দিকে, বলছে ছাত্ররা আন্দোলন করতেছে। কিসের আন্দোলন বলতে পারে না। রিক্সাওয়ালা বলছে আন্দোলন করতেছে স্যার, এজন্য যানজট। তো এরপরে ধাক্কা মক্কা দিয়া ঠেলা মেলা আমার রুমের সামনে, বাসার সামনে পর্যন্ত গেছে। আমি তাকে পকেট থেকে বের করে টাকা দিচ্ছি, তখন হে বলতেছে এই দেশে আন্দোলন ফান্দোলন এগুলো কমবে না, এজন্য সিদ্ধান্ত নিয়েছি আগে যারা আছিল ওরা ভোট দিব না, এবার ইসলামওয়ালাদেরকে দেব। আমি তাকে বললাম তাই নাকি? বলে সিদ্ধান্ত হুজুর ফাইনাল করে লেছি। যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামের নাম নেওয়া যেত না, এই জাহাঙ্গীরনগরকে বলা হতো বামদের আতুর ঘর। আমি জাহাঙ্গীরনগরের পাশে সাভারে 14 বছর এক মসজিদের খতিব ছিলাম। এই সুবাদে জাহাঙ্গীরনগরের মাটি আমার খুব পরিচিত জায়গা। কত ডজন ডজন বার গিয়েছি, বাচ্চা কাচ্চা নিয়ে বিকালে ঘুরতেও যেতাম, অতিথি পাখি দেখতে যেতাম, পাশেই তো থাকি। ওখানে ইসলামের নামে একটা সাবজেক্ট নাই, এখনো নাই, ইসলামের ইতিহাসও নাই, ইসলামিক স্টাডিজও নাই, আরবি সাহিত্যও নাই। মনে হয় যেন এক বিচ্ছিন্ন দ্বীপ এবং পরিবেশ এতটা নোংরা, একটা ছেলে 100 জন মেয়েকে দর্শন করে দর্শনের সেঞ্চুরি সেলিব্রেট করেছে, উদযাপন করছে। জসিমউদ্দিন মানিক, মুরব্বী খুব মনে রাখছে নাম সহ। আসলে মানিক না, এটা ছাই। ছাই বোঝেননি? কয়লা, কয়লা। এটা কি মানিক?